নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। জ্যোতিষ ও বাস্তুর মেলবন্ধন অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। ফিনান্সিয়াল গ্রোথ অর্থাৎ অর্থনৈতিক সাফল্য, প্রত্যেকটা মানুষের কিন্তু অর্থ অবশ্যই জরুরি, অর্থ ছাড়া আমাদের কিচ্ছু হবে না। তাহলে ফিনান্সিয়াল গ্রোথটা আপনারা কিভাবে করবেন? টাকা কিন্তু কারোর বাড়িতে তো আর হেঁটে হেঁটে আসবে না। তাহলে টাকা আপনার রোজগার করতে গেলে তাহলে আমাদের কিন্তু সঠিক কেরিয়ার এবং সঠিক পথে এগোতে হবে। এবার সঠিক পথ আপনি কিভাবে নির্বাচন করবেন? প্রথমত আমাদের অপরচুনিটি, অপরচুনিটি পেতে হবে আমাদের। অপরচুনিটি আমাদের বাড়ির বাস্তু, আমি যদি বাস্তু ধরি তাহলে বাস্তুতে আমরা কোন দিক দিয়ে থাকি? আমাদের অপরচুনিটি দিয়ে থাকে হচ্ছে উত্তর দিক। বাড়ির নর্থ বা উত্তর দিক যদি আপনার ইমব্যালেন্স থাকে তাহলে কিন্তু আপনি চাকরি ক্ষেত্রে অপরচুনিটি পাবেন না, ব্যবসা ক্ষেত্রে অপরচুনিটি পাবেন না, আপনার কাস্টমার দিন দিন কমে যাবে, ভালো চাকরি হতে চাইবে না, বা গড়ে সড়ে যদি কোনো একটা চাকরি হয় তার স্যালারি হয়তো খুব কম হলো, এতে তাহলে অপরচুনিটি যদি ঠিকঠাক না পাওয়া যায় তাহলে কিন্তু এটা একটা বড় সমস্যা হচ্ছে। তাহলে অপরচুনিটি আমাদের পেতে হবে। তাহলে অপরচুনিটি পেতে গেলে কিন্তু কি হচ্ছে, আমাদের নর্থকে বাড়ির ঠিক রাখতে হবে, উত্তর দিকে। উত্তর দিকে আমাদের লাল কালার করা যাবে না, ইয়েলো কালার, হলুদ কালার করা যাবে না, স্টোর রাখা যাবে না। এবং হচ্ছে আপনার সেখানে যদি জিওপ্যাথিক ট্রেস থাকে তাহলে ভালো কাউকে দিয়ে আপনার দেখিয়ে নিতে হবে, এবং টয়লেট থাকলে তার প্রতিকার করতে হবে। যদি আপনি স্টোর থাকে তাহলে খুব সুন্দর করে অর্গানাইজভাবে গুছিয়ে রাখতে হবে। তাহলে দেখবেন সহজেই কিন্তু আপনার অপরচুনিটি চলে আসছে এবং আপনি ভালো চাকরি পাচ্ছেন, ব্যবসায় কাস্টমার বৃদ্ধি হচ্ছে, অটোমেটিক আপনার ফিনান্সিয়াল গ্রোথ হচ্ছে। এইবার আপনার নর্থ যখন আপনার অ্যাক্টিভেটেড হয়ে গেল তখন আপনি দেখলেন কি আপনার কাস্টমার আসছে, চাকরি ভালো পাচ্ছেন, তথাপিও কিন্তু দেখা যাচ্ছে ফিনান্সিয়ালটা ঠিকভাবে হচ্ছে না। তাহলে এবার কোন দিকটা আপনার খেয়াল করতে হবে? বাড়ির দক্ষিণ পূর্ব দিক। দক্ষিণ পূর্ব হচ্ছে আমাদের ক্যাশ ফ্লো বা অর্থনৈতিক সাফল্যের দিক। দক্ষিণ পূর্ব দিকে আপনি হয়তো ওয়ালে দেখে নীল রং করে রেখেছেন, কালো রং করে রেখেছেন, যে আপনার ওভেনটা বা যে আপনার সেলফ রয়েছে, যেখানে আপনার রান্নাঘর যদি থেকে থাকে সেখানে হয়তো আপনার সেলফটাকে আপনি ব্ল্যাক কালার করে রেখেছেন, তাহলে কিন্তু আপনার ক্যাশ ফ্লোটা অপরচুনিটি আপনার চলে আসবে, টাকাও রোজগার হবে, কিন্তু সেই মাপের সেই যে বড় জায়গায় যে ফিনান্সিয়াল ভাবে গ্রোথ পাওয়া সেটা কিন্তু হতে বাধা সৃষ্টি করবে। তাহলে তার জন্য আপনার দক্ষিণ পূর্ব দিকে কি করতে হবে? দক্ষিণ পূর্ব দিকে আপনার ব্লু ব্ল্যাক কালারকে সরিয়ে ফেলতে হবে।
সঙ্গে সঙ্গে সেখানে আপনার গ্রিন সবুজ কালারের আপনারা ওখানে কিছু করুন বা রেড কালার দিয়ে দিন, রেড সেটের যে কোনো কালার করুন, তাহলে কিন্তু ফিনান্সিয়াল গ্রোথ অটোমেটিকই হয়ে যাবে। এবার আমি জন্মকুণ্ডলী চলে যাচ্ছি। ফিনান্সিয়াল গ্রোথ করলে আপনার দ্বিতীয় ভাব, অর্থাৎ আমাদের যে লগ্ন তার পরের ভাবটা হচ্ছে দ্বিতীয় ভাব। এই দ্বিতীয় ভাবের লর্ড কোথায় বসে আছে? দ্বাদশে যদি বসে থাকে তাহলে অর্থনৈতিক ব্যয় প্রচুর হবে। লগ্নে বসে থাকলে আপনি অর্থ কাউকে দেবেন, ফেরত পাবেন না। যদি আপনার অষ্টমে বসে থাকে তাহলে হুটহাট করে অর্থ কিন্তু আপনার বেরিয়ে চলে যাবে। যদিও অষ্টমপতি দ্বিতীয় বসলে কিন্তু আপনার মৃত ব্যক্তির সম্পত্তি বা হঠাৎ প্রাপ্তি একটা ঘটে, সেটা কানেক্টিভিটি রয়েছে, সেটা দেখতে হবে। এবং আপনি যদি ষষ্ঠে দ্বিতীয় ভাব বসে থাকে তাহলে সেখানে প্রচুর পরিশ্রমে কিন্তু অর্থ রোজগার হয়ে থাকে। তাহলে দ্বিতীয় ভাবের আমাদের কানেক্টিভিটি দেখে নিতে হবে। সে যদি দুই ছয় দশ এগারো কানেক্টিভিটি করে তাহলে কি হবে, প্রচুর অর্থ রোজগার করবেন। আর যদি আপনার অর্থনৈতিকভাবে আপনার দ্বিতীয় ভাবটা ইমব্যালেন্স থাকে তাহলে বাস্তুতে প্রতিকার বা রত্নের দ্বারা প্রতিকার, যে কোনো প্রতিকার হতে পারে, মন্ত্রের প্রতিকার হতে পারে, সেই প্রতিকার যদি সঠিকভাবে করা যায় তাহলেও কিন্তু আপনি বড় জায়গায় পৌঁছাতে পারেন। তার সঙ্গে সঙ্গে আপনাকে সঠিক যদি অ্যাডভাইস এবং গাইডনেসটা দেওয়া হয়। তাহলে অর্থনৈতিক সাফল্য পেতে গেলে কি কি করতে হবে বলে দিলাম আজকের মতন। আগামীতে আবার দেখা হচ্ছে জ্যোতিষ ও বাস্তুর মেলবন্ধন অনুষ্ঠান নিয়ে। নমস্কার। কারোর কোনো প্রশ্ন থাকলে আমার যে ফোন নম্বর থাকবে সে ফোন নম্বরে কনসাল্ট করবেন এবং জানতে পারবেন। নমস্কার।